একটা সময় ছিল এখানে শোনা যেত বিমানের গর্জন, মানুষের দৌড়ঝাঁপ, ব্যস্ততা। তারপর সব থেমে গেল, নীরবতা নামলো। লালমনিরহাট বিমানবন্দর ঘুমিয়ে পড়ল একদিন। 54 বছর পেরিয়ে গেছে, ধুলো জমেছে সেই লালমনিরহাটের বিমানবন্দরে। মানুষ ভুলে গেল জায়গাটার নাম পর্যন্ত, কিন্তু ইতিহাস বলে সব কিছু ফিরে আসে। এখন সেই রানওয়েতে আলো জ্বলছে আবার, শুরু হয়েছে কাজ, সরঞ্জাম ঢুকছে ধীরে। আর এখানেই শুরু হয়েছে এক নতুন কাহিনী, যার ছায়া পড়েছে দেশ পেরিয়ে সীমান্তের ওপারেও। এই বিমানবন্দর ভারতের খুব কাছাকাছি, মাত্র 20 কিলোমিটার দূরে সীমান্ত রেখা। চিকেন নেক ভারতের শিলিগুড়ির করিডোর, যেখানে ভারতের শ্বাস ছোট হয়ে আসে। এনডিটিভির রিপোর্টে বলা হয় স্পষ্ট, এই প্রকল্পে চীনের ভূমিকা রয়েছে নাকি। তাদের সন্দেহ রাডার বসবে এখানে, ফাইটার জেটও ঘাঁটি করতে পারে চীন। আর এই আশঙ্কায় নড়ে চড়ে বসে ভারত। তারা ত্রিপুরায় পুরনো বিমানবন্দর জাগাচ্ছে। কাইলাশহর 1971-এ ব্যবহৃত এক ঘাঁটি এবার আবার সক্রিয় হতে যাচ্ছে নতুনভাবে এই কাইলাশহর ঘাঁটিটি। তারা বলছে এটা শুধু প্রতিরক্ষার জন্য, কিন্তু রাজনীতি বোঝে বার্তা আরও গভীর। বাংলাদেশ সরকার বদলের পর সন্দেহ বাড়ে, নতুন নেতৃত্বে চীন ঘনিষ্ঠতা চোখে পড়ে। বাংলাদেশ কি বলছে এই পরিস্থিতিতে? সেনাবাহিনীর কণ্ঠে শান্ত সুর বাজে, এটা জাতীয় প্রয়োজন, উন্নয়নের অংশ মাত্র। অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়, অবকাঠামো, এভিয়েশনের প্রস্তুতি, এমনই জানাচ্ছে সেনাবাহিনী। ব্রিগেডিয়ার নাজিমুদ্দৌলা বলেন সরাসরি, লালমনিরহাট শুধু সামরিক বিষয় নয়, এটা দেশের সম্পদ, ব্যবহারের সময় এখন। তার কথা পরিপক্ক কিন্তু স্পষ্ট। কিন্তু ভারত কি সন্তুষ্ট এই ব্যাখ্যায়? তাদের মনেই প্রশ্ন, তবুও কেন এখন, কেন চীনের নাম উঠে আসছে বারবার? প্রতিটি প্রশ্ন এক একটি বারুদের গন্ধ নেয়। একটি পরিত্যক্ত রানওয়ে কেন্দ্রবিন্দুতে আজ দুই প্রতিবেশীর বিশ্বাস ও নিরাপত্তার সংঘাত। এটা কেবল উন্নয়নের গল্প নয়, এটা কৌশল, কূটনীতি এবং নিয়ন্ত্রণের খেলা। আকাশ আবার গর্জে উঠবে হয়তো শিগগিরই, কিন্তু এবার তা হবে রাজনৈতিকও। লালমনিরহাট হয়তো এক নতুন মানচিত্র, যেখানে ভবিষ্যৎ নির্ধারণ করবে বাতাসের গতি। নিউজ i24-এর এসব নিয়মিত আপডেট পেতে আমাদের পেজ ফলো বা সাবস্ক্রাইব করুন। আপনার মতামত দিন। ধন্যবাদ।